নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি আর মা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আশা করি ভালো লাগবে।
আজকে আমি করব সবজি দিয়ে এই দেখুন চারা মাছের ঝোল। গরম তো পড়েই গেছে, তাই আমি সব সবজি দিয়ে এই চারা মাছের ঝোল করব। তার মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। সবজি দিয়ে ঝোল করার জন্য দেখুন আমি কি কি সবজি নিয়েছি। কচি কচি পটল, এগুলোকে মোম পটল বলে। পটল নিয়েছি, সজনে ডাঁটা আর আলু। সব সবজিগুলো এবার আমি কেটে নিচ্ছি। দেখুন পটলগুলো একদম কচি,
হ্যাঁ, এখনো বিচিই হয়নি সেভাবে।
পটলের ভেতরে কোনো বীজই নেই।
পটল খাওয়া শরীরের জন্য খুব ভালো। পটল খেলে পটল শরীরকে ঠান্ডা রাখে। পিত্ত নাশ করতে পটলের ভূমিকা অসাধারণ। গরমকালে পটলের মতন সবজি আর নেই। প্রত্যেক সবজিরই একটা গুণ থাকেই, অনেক গুণ থাকে, কিন্তু পটলও তার মধ্যে অন্যতম।
এবার সজনে ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি।
দেখো Manju, আজকে সজনে ডাঁটা কি সুন্দর পেয়েছি।
ডাঁটাগুলো ভালো।
বন্ধুরা, এই সজনে ডাঁটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সজনে ডাঁটার লতিও যেমন আগের দিন নিয়েছিলাম, ওটাও যেমন একটা সুস্বাদু ছিল, খুব সুস্বাদু, আমার বাবা খেতে খুব ভালোবাসতেন। আবার এই যে সজনে ডাঁটা, যেটা মানে পরিপক্ক সজনে ডাঁটা, এই সজনে ডাঁটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। বিশেষত সজনে ডাঁটার ভিতরে যে বীজগুলো হয়, ওই মুখে যখন খেতে খেতে চিবোতে চিবোতে বীজগুলো বেরিয়ে আসে, সেটা তো দারুণ লাগে।
দেখুন সবজি আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুটা কেটে নিচ্ছি। আলুটা আমি এভাবে কেটে নিয়েছি, এই দেখুন। আমি আদাটা বেটে নিচ্ছি। আদা বাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। চামচ জিরে, গোটা জিরে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে এবার আমি বেটে নিচ্ছি, একসাথে বেটে নিচ্ছি।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে জানো?
তাই সব রোদে দিয়ে রেখেছিল মা।
হ্যাঁ, ও
জিরে ধনে মা প্রত্যেকদিন রোদে দেয়,
তাই না?
বাটতেও সুবিধা হয়।
হুম, আসলে মায়েরা আগেকার দিনের মানুষ তো, এগুলো সব জানে।
আমার মশলা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। মাছে আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব।
নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। সবজিগুলো লাল করে ভেজে নেব। সবজিগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি। জিরে আর ধনে বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো নুন দিচ্ছি।
এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মির্চি দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সবজি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
বাটা মশলা দেওয়ায় বন্ধুরা গন্ধটা খুব সুন্দর হয়েছে, তার সঙ্গে রংটাও খুব সুন্দর লাগছে।
ভেজে রাখা মাছগুলো আমি ঝোলে দিয়ে দেব।
ভালো করে ফুটিয়ে নেব।
গরমকালে এই ধরনের পাতলা ঝোল খাওয়া খুব উপকার আছে। শিশুদের এবং বয়স্কদের এই ধরনের পাতলা ঝোল, হেলদি টেস্টি এই ঝোল খেতে সাথে শরীরও ভালো থাকবে, পেটও ভালো থাকবে।
মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। মাছের ঝোল আমি ঢেলে নিচ্ছি।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।